হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওতে দেখানো হবে আমরা কিভাবে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি এবং বিক্রয় করে থাকি। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে হাঁসের বাচ্চা ফোটাই আর কিভাবে করি। তো আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে নিতে পারবেন। তো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আমরা কিভাবে ফোটাই তা আজকের ভিডিওতে আপনাকে দেখানো হবে। দেখেন, আমরা তুষ ও হারিকেন দিয়ে বাচ্চা ফোটানো থাকি। তো আমাদের কাছে আরো উন্নত জাতের হাঁসের বাচ্চা রয়েছে। তো এখানে দেখেন, আপনারা যদি হাঁসের বাচ্চা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফোটানো থাকি। তো আপনারা যদি খামার করেন, অবশ্যই তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। আপনারা ইনকিউবেটর থেকে হারিকেনের পদ্ধতিতে হাঁসের বাচ্চা পালবেন, তাহলে অনেক ভালো হয়।